হংকং ম্যাচকে কেন্দ্র করে যে উচ্ছ্বাস ছিল, সেই উচ্ছ্বাস কিন্তু এখনো শেষ হয়নি। কিছুক্ষণ পরেই ম্যাচ শুরু হবে, কিন্তু এখনো অনেক দর্শক মাঠে প্রবেশ করতে পারেননি। অনেক জটলা বেঁধেছিল, তারা গেটে অনেক সাউন্ড করেছেন, ধাক্কাধাক্কি করেছেন। অবশেষে ফাইনালি তারা মাঠে ঢুকতে সক্ষম হয়েছে। কেন, ঝামেলাটা কি হয়েছে?
মানে ফালতু একদম, টোটাল যে ম্যানেজমেন্টই ফালতু। এভাবে মানুষে ঢুকায় নাকি? এটা কোনো কথা? আমরা কি চোর খাচ্ছি নাকি? পয়সা দিয়ে টিকিট কাটছি, এমনি ঢুকবো না।
এই যে টাকা দিয়ে টিকিট কেনার পরও এত হেনস্থা হচ্ছে, এটা নিয়ে আসলে ওদের অভিযোগ ছিল। অনেকে সিন্ডিকেটেরও কথা তুলছেন। আসলে শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। সব ছাপিয়ে বাংলাদেশ, উনি টায়ার্ড হয়ে গিয়েছেন, খুবই বাইরে সমস্যার মুখোমুখি হতে হয়েছে হয়তো। আমরা দেখেছি একজন বৃদ্ধ ভক্ত যিনি মাঠে ঢুকতে ঢুকতে আসলে অসুস্থ হওয়ার উপক্রম হয়ে গিয়েছেন।